আল্লাহ যদি ভাগ্য আগে থেকেই লিখে রাখেন, তাহলে খারাপ কাজের জন্য মানুষ কেন শাস্তি পাবে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ ও আলোচিত প্রশ্নের উত্তর খুঁজব। আল্লাহ যদি ভাগ্য আগেই লিখে রাখেন, তাহলে মানুষ পাপ করলে শাস্তি পাবে কেন? এই প্রশ্নটি অনেক মুসলিম ও অমুসলিমের মনে থাকে। চলুন যুক্তির আলোয় কোরআন হাদিসের আলোকে এর সহজ ও সুন্দর উত্তর খুঁজে বের করি। আপনারা দেখছেন তালিম প্রতিদিন, সত্য কাহিনীর আলোয় হৃদয় জাগ্রত হোক। আমরা মুসলিমরা মানি যে আল্লাহ লিখেছেন কদর, অর্থাৎ নিয়তি। অনেকে এখানে আপত্তি জানায়, অনেক লোক এভাবে প্রশ্ন করে, মুসলিম অমুসলিম অনেকেই বলে আল্লাহ তো সবকিছু নিয়তি লিখে রেখেছেন যে অমুক লোক ভালো হবে না খারাপ হবে, সে কবে খুন করবে কি করবে না, বা কাউকে ধর্ষণ করবে কি করবে না, অথবা চুরি করবে কি করবে না, ভালো কাজ করবে কি করবে না, সে বেহেশতে যাবে নাকি দোজকে, সবকিছু আগেই লেখা থাকলে আমরা কি করব? এখানে কার দোষ? যদি কাউকে খুন করি, আল্লাহ আমার কদরে লিখেছেন আমি খুন করব আর করে ফেললাম, এই দোষটা কার? দোষ তো আল্লাহর, তাহলে আমাকে দোজকে পাঠানো হবে কেন? এই প্রশ্ন শুনলে মনে হয় খুবই লজিক্যাল প্রশ্ন, তবে এই প্রশ্নের পেছনে নিয়তি সম্পর্কে ভুল ধারণা কাজ করে। এই প্রশ্নের উত্তরে আমি বলবো, আমাদেরকে এই কদর বা নিয়তির ধারণা আগে বুঝতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগে থেকে লিখে রেখেছেন একটা মানুষ কখন জন্মাবে, তারপর সে কোন দেশে জন্মাবে, কখন মারা যাবে, কোন দেশে মারা যাবে। আল্লাহ পবিত্র কোরআনে সূরা ইসরায় বলেছেন, যখন কোনো শিশু জন্ম নেয় তার কর্মগুলো আমি তার গ্রীবালগ্ন করে দেই, মানে তার গলায় লটকিয়ে দিয়েছে, অর্থাৎ তার ভালো মন্দ কাজ তার নিজের কাঁধে, আল্লাহর ঘাড়ে না। প্রতিটি মানুষের ভালো মন্দ সব কাজ তার নিজের ওপরই বর্তায়, সে তার কাজ থেকে মুক্ত না। একজন মানুষের ব্যাপারে আল্লাহ জানেন সে কি কি করবে, ভালো না খারাপ, সঠিক না বেঠিক, সে বেহেশতে যাবে নাকি দোজকে।
আমি একটা উদাহরণ দেই যে ধরুন একটা ক্লাসে একজন টিচার পড়াচ্ছেন, 100 জন ছাত্র ওই ক্লাসে। আর পরীক্ষা শুরু হওয়ার আগে টিচার অনুমান করল যে এই ছাত্রটা এবারের পরীক্ষায় ফার্স্ট হবে, ফার্স্ট ক্লাস ফার্স্ট, এই ছাত্র পাবে সেকেন্ড ক্লাস, এই ছাত্র ফেল করবে। এটা আমি উদাহরণ হিসেবে বলছি। এর কিছুদিন পরে পরীক্ষা হয়ে গেল, প্রথম ছাত্র ফার্স্ট ক্লাস ফার্স্ট হলো, এই ছাত্র সেকেন্ড ক্লাস, আর ওই ছাত্র করলো ফেল। এখন আপনাদের প্রশ্ন করি, যে ছাত্র ফেল করেছে সে ছাত্র কি টিচারকে বলবে আপনি বলেছিলেন যে আমি ফেল করব, তাই আমি ফেল করছি? এখানে দোষটা কার, টিচারের নাকি ছাত্রের? কার দোষ? ছাত্রের। টিচার আসলে অনুমান করেছেন যে এই ছাত্রটা বাইরে ঘুরে বেড়ায়, ঠিকমতো ক্লাসে আসে না, সিনেমা দেখতে যায়, এজন্য সে ফেল করবে। ওই ছাত্র মোটামুটি মাঝারি, এই ছাত্র খুব মেধাবী, অনেক পরিশ্রম করে, তাই টিচার পরীক্ষা শুরু হওয়ার আগেই অনুমান করেছেন এই ছাত্র হবে ফার্স্ট ক্লাস ফার্স্ট, এই ছাত্র সেকেন্ড ক্লাস, ওই ছাত্র ফেল করবে। তারপর আসলেই ওই ছেলে ফার্স্ট ক্লাস ফার্স্ট, এই ছাত্র সেকেন্ড ক্লাস, ওই ছাত্র ফেল। টিচার অনুমান করেছেন, তার মানে এই না যে দোষটা টিচারেরই হবে। টিচার সবাইকেই পড়িয়েছেন সঠিকভাবে, সমানভাবে। একইভাবে আল্লাহ সুবহানাহু তাআলার আসিল মেগায়েব, তিনি ভবিষ্যৎ সম্পর্কে জানেন, কিছু জিনিস ঠিক করা আছেন। এই লোকটার জন্ম হবে অমুক দেশে, জন্মাবে অমুক দিনে, আর সে মারা যাবে অমুক দেশে, অমুক জায়গায়, অমুক তারিখে, ইত্যাদি ইত্যাদি। তার পরিবেশ ধনী হবে নাকি গরিব হবে। তবে পছন্দটা এখানে আপনার। যেমন ধরেন, পড়াশোনা করার পরে, গ্রাজুয়েশন কমপ্লিট করার পরে আপনি হয়তো ইঞ্জিনিয়ার হবেন, হয়তো বা ডক্টর বা একজন আইনজীবী। এখানে পছন্দটা আপনার। ঠিক করলেন আপনি ডক্টর হবেন। এখন আল্লাহ এইটা আগে থেকেই জানেন, গ্রাজুয়েশন শেষ করার পর আপনি ডক্টর হওয়ার চেষ্টা করবেন, তাই আল্লাহ আগে লিখে রেখেছেন। ব্যাপারটা এমন না যে আল্লাহ লিখেছেন বলে আপনি বেছে নিচ্ছেন, যেহেতু আপনি বেছে নেবেন তাই আল্লাহ লিখে রেখেছেন। এখানে পছন্দ আপনার, তবে আল্লাহ আপনার পছন্দ জানেন। যেমন ধরেন আপনি একটা রাস্তার মোড়ে আসলেন, সামনে 5টা রাস্তা, রোড নাম্বার 1, 2, 3, 4, 5। এখানে পছন্দ আপনার, বেছে নিতে পারেন রোড নাম্বার 1, 2, 3, 4 অথবা 5। আপনি গেলেন রোড নাম্বার 2-এ।
এটা আগে থেকেই লেখা আছে আপনার নিয়তিতে যে আপনি যাবেন 2 নম্বর রোডে। ব্যাপারটা এমন না যে আল্লাহ লিখে রেখেছেন বলে আপনি করছেন, এটা আগে থেকেই লেখা আছে আপনার নিয়তিতে যে আপনি যাবেন 2 নম্বর রোডে। ব্যাপারটা এমন না যে আল্লাহ লিখে রেখেছেন বলে আপনি করছেন। যেহেতু আপনি এটাই বেছে নেবেন, তাই আল্লাহ আগেই লিখে রেখেছেন। তাহলে পছন্দ আপনার। আপনি চাইলে টাকা উপার্জন করতে পারেন ভালো কাজের মাধ্যমে, হালাল উপায়ে, অথবা পারেন চুরি করে হারাম উপায়ে। পছন্দ আপনার। ধরেন চুরি করলেন, এটা আপনার সিদ্ধান্ত। তবে আল্লাহ আগে থেকেই জানেন যে এই লোকটা সহজে টাকা পেতে চায়, তাই চুরি করবে। তাই আল্লাহ আগে লিখে রেখেছেন এই লোকটা 20 বছর বয়সে চুরি করবে। এখানে দোষটা কার? দোষ আসলে আপনার। তবে আল্লাহর আছে ইলমে গায়েব, তাই তিনি আগেই লিখে রেখেছেন। সিদ্ধান্তটা আপনার। তাহলে আমরা কি শিখলাম? আল্লাহ তাআলা মানুষকে দিয়েছেন স্বাধীন ইচ্ছা। আপনি আল্লাহ তাআলাকে দোষ দিতে পারবেন না আপনার পাপের জন্য। যদি আপনি দোজখে যান, যাবেন আপনার পাপ কাজগুলোর জন্য। আর যদি আপনি বেহেশতে যান, সেটার কারণ হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসীম করুণা। দুনিয়াটা পরীক্ষার জায়গা ভাই। যেমন পরীক্ষার খাতায় সবাইকেই সমান সুযোগ দেওয়া হয়, তেমনি আল্লাহ সবাইকে দিয়েছেন জ্ঞান, বিবেক, হালাল হারাম চিন্তা ক্ষমতা এবং চেনার ক্ষমতা। আপনি কি করবেন সেটা আপনার সিদ্ধান্ত। আল্লাহর ইলম, জ্ঞান হলো সময়ের ঊর্ধ্বে। তিনি ভবিষ্যৎ জানেন। তবে তিনি ভবিষ্যৎ জানেন বলে আপনি দায়মুক্ত হতে পারবেন না। তাই আমাদের উচিত পাপের কাজ না করা, পাপের কাজ করে তওবা করে আল্লাহর দিকে ফিরে যাওয়া, ভালো কাজ করে জান্নাত অর্জনের চেষ্টা করা। এই ভিডিও যদি আপনার উপকারে আসে, একটি লাইক দিন, কমেন্টে জানান আপনার মতামত, সাবস্ক্রাইব করুন ইসলামিক ভিডিও পেতে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।